তার সঙ্গে পরিচয় পর্ব হিসাবে আমরা উপস্থিত হয়েছেন করিমগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হযরত মৌলানা সৈয়দ মিসবাহুর রহমান সাহেব। তার সঙ্গে আমি অদম করিমগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্পাদক। তো উপস্থিত বিশেষ করে করিমগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত গঠিত হয়েছে। গঠিত হওয়ার পরে করিমগঞ্জ জেলার আয়ত্তাধীন বিভিন্ন আঞ্চলিক কমিটি গঠন গঠনের উদ্যোগ আমরা হাতে নিয়েছি। তন্মধ্যে আমরা প্রথম শুরু করেছি গামারি আঞ্চলিক আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি দিয়ে। আলহামদুলিল্লাহ আজিম, আজকে আজকে কত তারিখ? ষোলো দুই দুই হাজার পঁচিশ ইংরাজি বেলা এগারো ঘটিকার সময় গামারিয়া ঈদগাহ ময়দান প্রাঙ্গণে গামারিয়া আঞ্চলিক আহলে সুন্নাত ওয়াল জামাতের নবগঠিত কমিটি আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে। কমিটির সভাপতি হিসাবে সভাপতি হযরত মৌলানা আলিমুদ্দিন সাহেব, ওয়ার্কিং প্রেসিডেন্ট হযরত মৌলানা মুখলিসুর রহমান সাহেব, ভাইস প্রেসিডেন্ট হযরত মৌলানা কামাল উদ্দিন সাহেব, ভাইস প্রেসিডেন্ট হযরত মৌলানা আলমাস উদ্দিন সাহেব, জেনারেল সেক্রেটারি আব্দুল বাসির জনাব মাস্টার আব্দুল বাসির চৌধুরী সাহেব, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আব্দুল সবুর জালাল সাহেব, প্রেস সেক্রেটারি জনাব নাজিম উদ্দিন সাহেব, অফিস সেক্রেটারি ইসলাম উদ্দিন সাহেব, ট্রেজারার কোষাধ্যক্ষ মুজিবুর রহমান সাহেব এবং অন্যান্য অ্যাডভাইসার, অন্যান্য অনেক নাম আছে। তো আলহামদুলিল্লাহ সদস্যবৃন্দ যাদেরকে নিয়ে একুশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে, যা ভবিষ্যতে একত্রিশ পর্যন্ত পৌঁছতে পারে আলহামদুলিল্লাহ আজিম।
সদস্য।
তো বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করি গামারি আঞ্চলিক আহলে সুন্নাত ওয়াল জামাতে উপস্থিত সমস্ত কর্মীবৃন্দ এবং এলাকাবাসী, যাদের উদ্যোগে আজকের এই সুন্দর এবং সুষ্ঠুভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আঞ্চলিক কমিটি গঠিত হয়েছে, তাই এলাকাবাসী সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জ্ঞাপন করি। এখন কথা বলছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মৌলানা সৈয়দ মিসবাহুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের প্রথম আঞ্চলিক কমিটি গামারিয়ায় গঠন করা হয়েছে। অতি সুন্দর পরিবেশের মধ্যে আলহামদুলিল্লাহ কোনো বিতর্কের ঊর্ধ্বে এই কমিটি গঠন করা হয়েছে। আগামীতে আশা করব এই কমিটির দ্বারা আমরা এই এলাকার আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেকগুলা কাজ যাতে এগিয়ে নিয়ে চলতে পারি, এবং আমরা সর্ব অবস্থায় ডিস্ট্রিক্ট কমিটি যে বা যারা এই এলাকায় আছেন ওনাদেরকেও বলবো আপনার সাথে সহযোগিতা করার জন্য। এবং প্রথম সারির কাজ হইয়া থাকবো আমরা সবাই মক্তব এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা অফিস ঘর নির্মাণ করা তৃতীয় ইয়ে থাকবো, আমরা এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টের যারা গরিব এতিম অসহায় বাচ্চাই আছেন, যারা পড়াইবার স্কুল হোক হোক আর মাদ্রাসাই হোক, যে লেখাপড়া করার মতো এরা সাধ্য নাই, ইনশাআল্লাহ তাআলা আমরা রমজানের পরে এইগুলা পরিদর্শন করিয়া এটা লিস্ট বানাইব এবং আমরা প্রতি স্কুল তাকিয়া এবং মাদ্রাসা তাকিয়া যে বা যারা বাচ্চা যেখানে পড়ে এরারে আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের তরফ থেকে এরারে স্পন্সর করব ইনশাআল্লাহ। এই বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এখন আপনাদের সামনে কথা বলছেন গামারিয়া আঞ্চলিক আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হযরত মাওলানা আলিমউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, আমাদের আজকের উত্তর পূর্বাঞ্চলের করিমগঞ্জ জেলার গামারিয়া অঞ্চলের শাখা কমিটি আহলে সুন্নতর গঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমি গুনাহগারের সভাপতি হিসেবে এবং মাস্টার আব্দুল বাসিত চৌধুরী সাহেবের
পারছেন না,
আপনারা দোয়া করবো আমরা যেন আমাদের অঞ্চলের আমাদের শাখা কমিটি যে গঠিত হয়েছে, আমরা দায়িত্ব পাইছি, ইনশাআল্লাহ দোয়া করবা যাতে আমরা এই অঞ্চলের খেদমত করতে পারি দিনে ইসলামর। এখন আপনাদের সামনে আমাদের সম্পাদক আঞ্চলিক কমিটি
হুম গামারিয়া আঞ্চলিক কমিটির সেক্রেটারি জনাব আব্দুল বাসিত চৌধুরী সাহেব।
আসসালামু আলাইকুম। আমি গামারিয়া নবগঠিত আহলে সুন্নাত ওয়াল জামাতের আঞ্চলিক কমিটির তরফ থেকে আমার দেশবাসী, দিন দরদি মুমিন মুসলমান প্রত্যেক ভাই বোনদেরকে আমাদের এই কমিটির তরফ থেকে অভিনন্দন জানাই।
দুইটা দুইটা।
সঙ্গে সঙ্গে আমার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ার যে বান্দাগণ, আমরা আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের দরদি কর্মী সমর্থকবৃন্দ সকলকে আমাদের এই কমিটির তরফ থেকে আকুল অনুরোধ জানাই, আপনাদের সহযোগিতা, সাহায্য, সহানুভূতি ছাড়া এই ধরনের সংগঠন চালিয়ে যাওয়া সম্ভব নয়। তাই সকলের সাহায্য সহযোগিতা কামনা করে এবং আপনারা সবাই আমাদেরকে পরামর্শ এবং উপদেশ দানে সব সময় আমাদের পাশে থাকবেন এই আশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।